শ্যামনগর উপজেলা ঠিকাদার সমিতির নির্বাচন আগামী এগারো জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘদিন পর হওয়া এই নির্বাচন সাধারণ ঠিকাদারদের মধ্যে উৎসবের আমেজ রয়েছে। প্রার্থীরা ব্যাপক প্রচারণায় নেমে পড়েছেন। উপজেলা সদরে পোস্টার এবং ব্যানারে ছেয়ে গেছে। বিস্তারিত দেখুন এস কে সিরাজের তথ্যচিত্রে। নির্বাচনে সাতটি পদে প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে। এর মধ্যে সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, অর্থ সম্পাদক, দপ্তর সম্পাদক, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক এবং প্রচার সম্পাদক অন্তর্ভুক্ত। সভাপতি পদে এম এম আশেকি এলাহি মুন্না, জি এম আব্দুল্লাহ বাহার আছু এবং শেখ জাবের হোসেন প্রতিদ্বন্দ্বিতা করছেন। সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন জি এম হাফিজুর রহমান, মোহাম্মদ শামসুদ্দোহা টুটুল এবং মোহাম্মদ আশরাফ হোসেন। এছাড়াও অন্যান্য পদেও প্রতিদ্বন্দ্বিতা চলছে। দপ্তর সম্পাদক, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক এবং প্রচার সম্পাদক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এই নির্বাচনে একশত দশ জন ভোটার ভোটাধিকার প্রয়োগ করবেন এবং ভোট গ্রহণ হবে সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ঠিকাদার কল্যাণ সমিতির কার্যালয়ে। ফলাফলও একই দিনে প্রকাশ করা হবে।
এগারোই জানুয়ারি যে ভোট অনুষ্ঠিত হবে, শ্যামনগরের সকল ঠিকাদারবৃন্দ জানেন যে গত সাত বছর আওয়ামী দুঃশাসনের সময় আওয়ামী লীগের নেতারা এই ঠিকাদার সমিতি অফিস দখল করে রেখেছিল এবং কুক্ষিগত করে রেখেছিল।
একজন প্রার্থী সভাপতি সভাপতি ক্যান্ডিডেট। আমি আশাবাদী যে শ্যামনগরের ঠিকাদার বৃন্দ আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে।
ঠিকাদার কল্যাণ সমিতির সার্বিক উন্নয়ন, এবং আমি আশাবাদী ইনশাল্লাহ আমি এই নির্বাচনে জয়ী হব। ইনশাল্লাহ আল্লাহ আমার জয়ী করবেন।
যে নির্বাচন হতে যাচ্ছে ঠিকাদার কল্যাণ সমিতির নির্বাচন, সেটি আসলে খুব ব্যাপকভাবে জমে উঠেছে নির্বাচনীয় প্রচার প্রচারণায়। কিন্তু ইতিমধ্যে ঠিকাদার কল্যাণ সমিতির যারা প্রতিদ্বন্দ্বিতা করছে প্রার্থীরা, তারা কিন্তু ভোটারদের বাড়ির ভোটারদের পাশে যাচ্ছে, ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।